নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন TV twenty four Bangla. শুরু করছি আজকের নজরে দুনিয়া। এক বছরে একশো তেত্রিশ কোটি টাকা আয়, প্রত্যাশা ছাপিয়ে নতুন রেকর্ড সিদ্ধিবিনায়ক মন্দিরের।
এক বছরে একশো তেত্রিশ কোটি টাকা আয়, নতুন রেকর্ড গড়ল মুম্বাইয়ের সিদ্ধি বিনায়ক মন্দির। শুধু তাই নয়, আগামী অর্থবর্ষে বিখ্যাত মন্দিরের আয়ের অঙ্কটা দেড়শো কোটিও ছাড়িয়ে যেতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান। মন্দিরের বিপুল আর্থিক লাভের নেপথ্যে রয়েছে কর্তৃপক্ষের পরিচালনা, এমনটাই মনে করছেন সিদ্ধি বিনায়কের deputy executive officer Sandeep Rathore. একত্রিশে মার্চ শেষ হয়েছে অর্থবর্ষ। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের হিসাব বলছে নানা খাতে মুম্বাইয়ের এই বিখ্যাত মন্দিরের আয় হয়েছে একশো তেত্রিশ কোটি টাকা। যদিও বছরের শুরুতে অনুমান করা হয়েছিল আয়ের পরিমাণ একশো চোদ্দ কোটি হতে পারে, কিন্তু প্রত্যাশার চেয়েও বেশি দান দিয়েছেন পুণ্যার্থীরা। বছর শেষের হিসাব বলছে একশো তেত্রিশ কোটি টাকা জমা পড়েছে মন্দিরের কোষাগারে, প্রাথমিক অনুমানের থেকে অন্তত পনেরো শতাংশ বেশি। তাই মন্দির কর্তৃপক্ষের অনুমান দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের অর্থবর্ষে আয়ের পরিমাণ একশো পঞ্চাশ কোটি ছাড়িয়ে যেতে পারে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
পোষ্যের মা হয়েও কুকুরের সঙ্গে যৌনক্রীড়া, ছবি ভাইরাল হওয়ায় ফ্লোরিডা গ্রেপ্তার মহিলা।
নানান ধরনের ভিডিও বানিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম কাঁপিয়ে অর্থ রোজগার করে থাকেন। নিজের পরিচয় দেন সারমেয়দের মা হিসাবে, কিন্তু মায়ের একই রূপ নিজেই পোষ্যের সঙ্গে নানান যৌনক্রিয়া করেন। শুধু তাই নয়, সেই সব ভিডিও তুলে পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। এইসব গুরুতর কীর্তির অভিযোগে গ্রেপ্তার ফ্লোরিডার সেই মহিলা। পরে অবশ্য জামিনে ছাড়াও পান। এহেন ঘটনা ঘিরে তোলপাড় নেট পাড়ায়। ফ্লোরিডার বাসিন্দা সাতাশ বছরের লোগান গুমিন্সকি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তাকে চেনেন সকলেই।
তিনি নিজেকে সারমেয়দের মা বলতেই বেশি পছন্দ করেন। একটি চি হুয়া হুয়া প্রজাতির পোষ্য রয়েছে তার। সেই পোষ্যের সঙ্গে নানান ধরনের যৌনক্রিয়া করে থাকেন। সেই সব দৃশ্যের ভিডিও করেন এবং পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। এসবের জেরে লোগানকে গ্রেপ্তার করে পুলিশ। পরে দশ ডলারের বিনিয়োগে তাকে জামিন দেওয়া হয়। পরে এপ্রিলের শেষে আবারও তাকে পুলিশের জেরার মুখোমুখি হতে হবে।
অক্ষয় সুনীল পরেশকে নিয়ে ফিরছে হেরাফেরি থ্রি, জল্পনায় শিলমোহর পরিচালক প্রিয়দর্শনের।
দু হাজার সালে বড় পর্দায় মুক্তি পায় প্রিয়দর্শন পরিচালিত হেরাফেরি ছবিটি। অক্ষয় কুমার, সুনীল শেট্টি, পরেশ রাওয়াল অভিনীত কমেডি ঘরানার এই সিনেমা বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। সেই সাফল্যের উপর ভরসা রেখেই এরপর দু হাজার ছয় সালে তৈরি হয় হেরাফেরি টু। পরিচালনার দায়িত্বে ছিলেন নীরজ ভোরা। সেই ছবিও বক্স অফিসে ভালোই ফল করেছে। এবার হেরাফেরি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় ছবির ঘোষণা করলেন প্রিয়দর্শন। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিচালক জানিয়েছেন, খুব শীঘ্রই হেরাফেরি থ্রি এর চিত্রনাট্য লেখার কাজ শুরু করব। তবে গত দুবারের তুলনায় এবারে তৃতীয় ফ্র্যাঞ্চাইজি যে তার কাছে আরো বড় চ্যালেঞ্জ হতে চলেছে সে কথাও জানিয়ে দিয়েছেন প্রিয়দর্শন নিজেই।
আর এই মুহূর্তে শেষ করছি আজকের নজরে দুনিয়া। দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।